আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো হাজব্যান্ডের হজে যাওয়া উপলক্ষে টুকটাক শপিং করতে এসেছি। এটা হচ্ছে মাটালন, মাটালনে এসেছি। তো এখানে প্রথমে ঢুকতেই অনেক ট্রলি দিয়েছিল, সামনের দিকেই রেখেছিল। যেহেতু সামনে সামার আসছে, হলিডে আসছে, হলিডের জন্য এভাবে সবসময়ই একটু ডিসকাউন্টেই দেয়া থাকে। তো আমরা দেখছিলাম, আমাদের অবশ্য প্রয়োজন নেই, তারপরও অনেক সময় একটু দাম কমলে হয়তো দুই একটা নিয়ে রাখা হয়, যেহেতু আমাদের সবসময় প্রয়োজন হয়। তো যাই হোক, এই তো এরপর ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, আর আমার হাজব্যান্ডও দেখছিল তার কি কি প্রয়োজন হবে। তো মাটালনটা আসলে অনেকে বলে অনেক জায়গাতে নেই, আমি যখন ভিডিও শেয়ার করি, কিন্তু আমাদের এই এরিয়াতে একটা আর আমাদের কাছাকাছি আরও একটা আছে। এখানে শপিং করতে আমার ভালোই লাগে, আর সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর আমি আমার মেয়ের স্কুলের জন্য একটা ট্রাউজার খুঁজছিলাম, তো বিভিন্ন টাইপেরই থাকে। স্কুলে তো আর সব ধরনের পরা যায় না, এই জন্য অনেক খুঁজতে হয়েছে। আর অনেক সময় দেখা যায় অনেক সময় চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের সাইজগুলো পাওয়া খুব মুশকিল। এটা অ্যাডাল্ট সাইজেও পাওয়া যায় না এবং বাচ্চাদের সেকশনেও হয়তো দেখা যায় এরকম হয় না। তো আমি অ্যাডাল্ট সাইজের যে স্মলটা ওইটাই দেখছিলাম। তো ঘুরে ঘুরে কয়েকটা পেয়েছি, বুঝতে পারছিলাম না আসলে কোনটা নেব। আর বাচ্চাদের তো স্কুলেও অনেক টাইপের প্রয়োজন হয়, একটা স্কুলের জন্য, একটা স্কুলে পির জন্য, একটা থাকে প্যান্ট এবং একটা থাকে ট্রাউজার। তো প্যান্ট নেওয়ার জন্যই এসেছি। অবশ্য মেয়েদের জন্য স্কার্টও আছে, যে যেটা পরে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে অনেক সময় লাগে বিশেষ করে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে, আর যদি সাথে না থাকে। তো প্যান্টটা নিয়ে নিয়েছি, এরপর উপরে উঠেছি। আমার এই এরিয়াটা খুব পছন্দের একটা এরিয়া, এখানে আসলেই আমার আসলে মাথা নষ্ট হয়ে যায় কোনটা রেখে কোনটা কিনবো। তো ফুলটা দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল সফট একটা ফুল, কিন্তু ধরে দেখলাম যে না, এটা একটা শক্ত একটা জিনিস, এই জন্য আর পছন্দ হয়নি। তো আমার হাজব্যান্ড এখানেও কিছু ট্রলি পেয়েছে, এগুলো ঘুরে ঘুরে দেখছিল। মোটামুটি বেশ ভালো সাইজেরই, বিভিন্ন সাইজের থাকে যেটা প্রয়োজন হয়। তো আমরা এখান থেকে একটা নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের আছে। তারপরও আরও টুকটাক জিনিসপত্র আমার হাজব্যান্ডের যেগুলো প্রয়োজন হচ্ছিল সেগুলো কিনছিল, আর আমি ফাঁকে ফাঁকে ঘুরছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছি।
দেখছিলাম আসলে নতুন নতুন অনেক কিছু চলে এসেছে এখানে। স্ট্রবেরির এই জিনিসগুলো দেখে তো আমি আসলে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। এখানে মগ থেকে শুরু করে সব কিছুই ছিল এবং প্রত্যেকটা চার পাঁচ পাউন্ড করে, তো মোটামুটি দামটাও বেশ ভালোই ছিল। তো এই তো এরপর আরও ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন জায়গাতেই, মনে হচ্ছিল মাটালন আজকে টলে দিয়েই ভরা। প্রত্যেকটা জায়গাতে এক একটা সেকশনে প্রত্যেক কোনায় কোনায় এভাবে করে রাখা ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে বেডরুমের কিছু জিনিসপত্র যেগুলো এখানে এভাবে সাজানো থাকে। আমাদের অবশ্য মাটালন থেকে এগুলো অনেক কেনা হয়। এখানে হান্ড্রেড পারসেন্ট কটন যেগুলো বা একেবারে ভালোই পিওর কটনের মধ্যে যেগুলো সবই আসলে পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড দেখছিল, আমিও তার পিছে পিছে ঘুরে ঘুরে দেখছিলাম আর মনে করিয়ে দিচ্ছিলাম তার কি কি প্রয়োজন হবে। তো অনেক সময় আসলে অনেক জিনিসপত্র থাকে, আর কোথাও হয়তো গেলে একটু নতুন কিছুর প্রয়োজন হয়ই। যেহেতু আমার হাজব্যান্ড অনেক দিনের জন্য যাচ্ছে, বাংলাদেশে যাবে, ওখান থেকে সৌদি আরাবিয়া, তো একটু গরম, দুই দেশেই গরম, এই জন্য সবসময় একটু সফট বা কোনো হান্ড্রেড পারসেন্ট কটন যেগুলো থাকে ওই ধরনের কিছু খুঁজছিলাম আমরা। আর এদিকে আমাদের দেশে তো এখানে শীত সবসময়ই আমাদের বেশি, শীতের কাপড়ই বেশি থাকে আমাদের। তো তারপরেও ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে কিছু জিনিসপত্র ছিল, কিছু ট্রাউজার ছিল, পাজামা ছিল, যেগুলো আসলে অবশ্য আছে। আমি বাংলাদেশে যখন যাই, বাংলাদেশ থেকে এই ধরনের অনেক কিনে নিয়ে আসি, বিশেষ করে আমার দুই ছেলের জন্য। কিন্তু বাংলাদেশেরগুলোর চেয়ে এখানেরগুলো দামও বেশি, দামের বেশি থাকলেও কোয়ালিটি ভালো। বাংলাদেশে তিনশো টাকা করে হয়তো আমি কিনেছিলাম মনে পড়ে, আর এখানে একটাই ষোলো পাউন্ড, ষোলো পাউন্ডে হয়তো দেখা যায় দুই হাজার টাকার বেশি। তো অনেক সময় চারটা পাঁচটা বাংলাদেশ থেকে নিয়ে আসলে আমার বাচ্চাদের এক বছর চলে যায়। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানেও মোজা বা অন্য অন্য জিনিসপত্র যেগুলো এগুলো ছিল। আর বাচ্চাদের জন্য প্যান্ট ছিল, ছেলেদের দুই ছেলের প্যান্টগুলো আমার বেশিরভাগই এখান থেকে কেনা হয়। মোটামুটি এইটিন পাউন্ড টোয়েন্টি পাউন্ডের মধ্যে ভালো ভালো প্যান্ট পাওয়া যায়। আর ছোটো ছেলের যে সাইজটা, ওই সাইজ ওই সেকশনে চলে এসেছি, ওখানেও কিছু প্যান্ট ছিল। যেহেতু এখন একটু গরম পড়া শুরু হয়েছে, মোটামুটি কিছু কাপড় চলে এসেছে, একেবারে সফট পাতলা টাইপের যেইগুলো। তো বাচ্চাদের জন্যও কিছু কিনতে হবে এবং আমার হাজব্যান্ডের জন্যও আগে আজকে কিনছি, যেহেতু সে চলে যাবে। এরপর হয়তো দেখা যায় আমি যখন একা থাকবো, একা এসে ঘুরে ঘুরে অনেক সময় নিয়ে টুকটাক কিনতে পারবো। তো এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর অনেক সময় দেখা যায় দোকানটাতে একটা জিনিস পছন্দ হলেও এটার সাইজটা পাওয়া যায় না, এটা হচ্ছে দোকানটার একটা বড় সমস্যা। এছাড়া সব কিছুই ঠিক আছে, আর সব কিছুই পাওয়া যায় এখানে, একেবারে জিরো বয়স থেকে শুরু করে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত সবার জন্যই। তো আমার হাজব্যান্ডের জন্য একটা ক্যাপ কিনছিলাম, একটা ক্যাপ দেখছিলাম, যেহেতু সৌদি আরাবিয়াতে যাবে, ওখানে অনেক গরম থাকবে, ক্যাপের প্রয়োজন হবে। তো বাসায় একটা আছে, তো বাসায় কয়েকটাই আছে, ওখান থেকে একটা নিয়ে নিয়েছে আর নতুন করে আর একটা কিনে নিয়েছে। কারণ অনেক সময় কোনো জিনিস একটা নিলে হয়তো যদি হারিয়ে যায় বা অনেক সময় বাংলাদেশে হারিয়ে যেতে পারে বা রেখে যেতে পারে ভুলে, এজন্য প্রত্যেকটা জিনিসই আসলে দুইটা দুইটা দেওয়ার চেষ্টা করছি, যেন আবার কোনো কিছুর জন্য হয়রানিতে না পড়তে হয়। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। হ্যাঁ, দুই দিন পর পর আসলে এখানে যখনই যাওয়া হয় তখনই নতুন নতুন জিনিস দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আমি একটা পুতুল দেখে এটার সাথে একটু হ্যান্ডশেক করে নিচ্ছিলাম, একেবারে দাঁড়িয়ে আছে সোজা হয়ে, তো একটু দুষ্টামি করছিলাম। তো যাই হোক, এই তো সাদা একটা শার্ট, শার্টটা দেখে দূর থেকে বেশ ভালো লাগছিল, কিন্তু কাছে গিয়ে দেখলাম একটু মোটা টাইপের কাপড়, বাচ্চাদের জন্য বা ছেলের জন্য এটা তেমন একটা পছন্দ হলো না। এরপর বাকিটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে যতটা সময় নষ্ট হয় আসলে এখানে আসলে আমি শুধু ঘুরে ঘুরেই সব কিছু দেখতেই থাকি। তো যাই হোক, এই তো কেনাকাটা শেষ করে এরপর বের হয়েছি, বের হয়ে বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের কাছ থেকে এই ফাঁকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।